নমস্কার বন্ধুরা, ট্র্যাক্টর ওয়ার্ল্ডের আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে John deere পঞ্চাশ পঞ্চাশ ডি আমাদের নতুন ট্র্যাক্টরটি আজকে ওয়াশিংয়ের কাজ হচ্ছে। যেহেতু আজকে চার পাঁচ দিন বীজতলার জমি চাষ দেওয়া হচ্ছিলো বোরো চাষের জন্য। দেখুন আজকে ওয়াশ করতে নিয়ে এসেছি, খুব সুন্দরভাবে ওয়াশিং করছে দাদারা। এরপর আমরা আজকে নতুন ট্রলি আনতে যাব। আমাদের ট্রলি বানাতে দেওয়া আছে, ওখানে ট্রলি আমাদের বানানো হয়ে গেছে, তাই জন্য গাড়িটা ভালো করে ধুয়ে নিচ্ছি। নতুন গাড়ি কাদা লেগে থাকলে অনেকটা নোংরা লাগবে, আর নতুন ট্রলি আনতে আসছি তাই গাড়িটা ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আমরা আমাদের নতুন ট্রলিটি কিন্তু ভালোভাবে ফিট করে নিয়েছি ইঞ্জিনের সাথে। দেখুন ট্রলিটা আমাদের কত সুন্দর বানিয়েছে। ট্রলিটি কিন্তু আরও কিছু টুকটাক কাজ বাকি আছে, তাই জন্য আমাদের মিস্ত্রি এই কাজগুলো কমপ্লিট করে দিচ্ছে। তারপরে আমরা ট্রলিটা নিয়ে বেরিয়ে যাব। এটা আমার আরেক বন্ধু, এর নাম সোহেল, একেও নিয়ে এসেছি ট্রলি আনার জন্য।
সাকিব আলী মল্লিক মল্লিককে ধরে নেয়।
দেখুন বন্ধুরা কত সুন্দর আমাদের ট্রলিটি বানিয়েছে। ট্রলির কালার যেহেতু গাড়ির কালার গ্রিন, তাই ট্রলির কালারটা আমরা গ্রিন করতে বলেছিলাম, যাতে গাড়ির সাথে মানিয়ে যায় কালারটা। আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। গাড়ি সম্বন্ধে আপনাদের কিছু কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি তার উত্তর দেবো। বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে।